আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন যাবত হচ্ছে কি আমার চ্যানেলে কোনো ভিডিও আসতেছে না, কোনো আপডেট পাইতেছেন না। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে ভাই আপনার ভিডিও কেন আসতেছে না। অ্যাকচুয়ালি আমি অনেকটা ব্যস্ত আছি, ব্যস্ত ছিলাম, এখনো আছি বর্তমানে। তো এই কারণে হচ্ছে কি আমি ভিডিও দিতে পারছি না। তো এই কয়েকদিনে অনেকগুলা আপডেট চলে আসছে। তার ভিতরে প্রথমত আপডেট হচ্ছে গিয়া হাঙ্গার আইডি বন্ধ হয়ে যেতেছে। যারা যারা পার্সোনালি কাজ করতেন তাদের কিন্তু হাঙ্গার আইডি স্টপ হয়ে যেতেছে, অনেকেরই স্টপ হয়ে গেছে। স্টপ হওয়ার সিম্বলটা হচ্ছে গিয়া অনেকেই হচ্ছে গিয়ে আইডিতে ঢুকতে পারতেছেন। আইডিতে ঢোকার পর হচ্ছে গিয়ে আপনি যখন শিফট নিতে যাইতেছেন তখন কিন্তু এটা লোডিং দেখায়। যেমন ধরেন নেটওয়ার্ক স্লো হইলে যেরকম একটা সমস্যা হয়, ওই সমস্যাটা কিন্তু মানে ওইখানে দেখাচ্ছে। অনেকেই হয়তো ভাবতেছেন যে এটা নেটওয়ার্কের সমস্যা এই কারণে আসতেছে না, কিন্তু ধারণাটা ভুল। এটা হচ্ছে কি আপনার আইডি বন্ধ হয়ে গেছে, আপনার আইডি বন্ধ করে দিয়েছে শরিকা। আর আরেকটা আপডেট হচ্ছে গিয়া নিনজা। অনেকেই হচ্ছে গিয়া নিনজার আইডি খোলার জন্য আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই আমার নিনজা আইডি খুলতে হবে, কিভাবে খুলতে পারি, আপনি খুলে দিতে পারবেন কিনা। আমি যদি বলি এই মাসের মানে এই আজকে তো হচ্ছে গিয়ে আপনার 27 তারিখ, এই মাসের 18 তারিখ, 18 তারিখ পর্যন্ত আইডি খুলতো। আইডি হচ্ছে গিয়ে তলব ভালো মতো, যে আগের রেটগুলো ছিল সবগুলো ঠিক মতো ছিল। এই মাসের 18 তারিখ থেকে হচ্ছে গিয়ে নিনজা শরিকা, মানে নিনজা যে শরিকাটা আছে এটা হচ্ছে গিয়া বিভিন্ন মক্তব থেকে যারা যারা হচ্ছে গিয়ে আইডি না চালাইতো তাদেরকে একটা রেট দিত, ভালো একটা অ্যামাউন্ট দিত। এখন করছে কি, এই গত এই মাসে মানে এই মাসের 18 তারিখে আপনার সবগুলো মক্তবে হচ্ছে গিয়ে ওনারা মেসেজ দিছে যে আগে যে রেটটা দিত এখন কিন্তু তার থেকে অনেক টাকা কমায় দিতে যাইতেছে ওনারা। মানে আমি বুঝতে চাচ্ছি যে আগে যদি একটা কথার কথা একটা তলব যদি ওনারা 20 রিয়াল দিত, ওনারা এটা কমাইয়া 15 রিয়াল নিয়ে আসতে চাইতেছে। সব মানে প্রত্যেকটা মক্তবে প্রথমে হচ্ছে গিয়ে নোটিশ দিছে। তখন মক্তবগুলো করছে কি আপনার সবগুলা মানে ওনাদের আন্ডারে যতগুলো রাইডার আছে সবগুলো রাইডারকে নিষেধ করে দিছে যাতে কেউ কাজ না করে। তো এটা হচ্ছে গিয়া মক্তবের কথা। আর যারা যারা হচ্ছে গিয়ে পার্সোনালি কাজ করতেন তাদেরও কিন্তু এখন সবগুলা রেট কিন্তু কমাই দিতেছে। আমি একটা স্ক্রিনশট হচ্ছে গিয়া স্ক্রিনে শো করছি, দেখেন এখানে মানে লিখে আছে পার অর্ডার পার কিলো কত করে দিবে। তো এখন দেখা যাইতেছে 1 কিলো একটা অর্ডার রিসিভ করছেন, এটা মানে 1 কিলো এরিয়ার ভিতরে আছে, যেমন ধরেন আপনার রেস্টুরেন্টের 1 কিলোর ভিতরে আছে, তখন আপনি এই অর্ডারটা নিয়ে দিলে এখানে লেখাটা আছে, দেখেন লেখা দেখাচ্ছে 80 হালালা দিবে, 1 রিয়ালও না, 80 হালালা। তাহলে বোঝেন যে কতটুকু ওনারা রেট কমে আনছে। যেখানে আমরা দেখতাম আরো কয়েকদিন আগে মানে 18 তারিখের আগে এই সবগুলার অর্ডার ওনারা সর্বনিম্ন 8 রিয়াল 9 রিয়াল দিত। সেই জায়গায় এটা যদি 1 কিলোমিটার হইতো সেই ক্ষেত্রে 8 রিয়াল হইতো। এটা যদি 2 কিলোমিটার 5 কিলোমিটারের মধ্যে হয়তো 8 রিয়াল 9 রিয়াল অথবা 10 রিয়াল দিত। কিন্তু এখন ওনারা যে সিস্টেমটা আনছে নিনজা কোম্পানি, সেটা হয়ে গেছে আপনার 1 কিলো যদি হয় তাহলে 80 হালালা দিবে, তাহলে তো 1 রিয়ালের কম। আপনি দেখা গেছে এখানে একটু বসবে, আপনি মাতামে গেলেন, অর্ডার রিসিভ করলেন, অর্ডার নিয়ে কাস্টমার বাসায় দিলেন, তো সব মিলে যদি 1 কিলোমিটারের ভিতরে যদি আপনার কাস্টমার বাসা হয় তাহলে আপনি 1 রিয়ালও পাইতেছেন একটা অর্ডার থেকে। তাহলে কি এখানে আপনার কোনো ফায়দা আছে? এই কারণে অনেকে হচ্ছে গিয়া নিনজা পার্সোনালিটি যেগুলো আছে এগুলো সব কাজ বন্ধ করে দিচ্ছে। কারণ এইভাবে দিলে তো রাইডারদের পোষবে না, ওনাদের তেল খরচ আছে, ওনাদের আকামা বিল আছে, ওনাদের হচ্ছে গিয়া খানা খরচ আছে, অনেক মেনটেন্যান্স খরচ আছে। আপনি যখন রোডে বের হবেন গাড়ি নিয়ে আপনার অনেক খরচ আছে। তো এই ক্ষেত্রে নিনজাতে অনেকে কাজ স্টপ করে দিচ্ছে। আর দ্বিতীয় কথা, আরেকটা আপডেট হচ্ছে গিয়া এই কিছুদিনের ভিতর ফুড ডেলিভারি সেক্টরে একটা আপডেট আসতে পারে। আপডেটটা এটা হচ্ছে গিয়ে হুকুমাত থেকে আসবে, আমি যতটুকু নিউজ পাইছি। সেটা হতে পারে এই মাসের লাস্টে অথবা সামনের মাসের প্রথমে, ধরেন 4-5 তারিখে হইতে পারে অথবা এই মাসের লাস্টে হইতে পারে, এটা আমি শিওর না। আমি একটা নিউজ পাইছি যেটা এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই সৌদি আরবের হুকুমাত থেকে যারা যারা ফ্রিল্যান্সারের ফুড ডেলিভারি করতেছেন তাদের জন্য হচ্ছে কি একটা আপডেট আসতে পারে, সেটার অপেক্ষায় আমরা থাকবো। আর যারা যারা হচ্ছে কি আমার অনেকে মেসেজ দিয়েছেন যে ভাই আমার একটা নিনজার আইডি খুলে দেন, আমি নিনজাতে কাজ করতে চাই। আমি অনেকের মেসেজ সিন করছি বাট রিপ্লাই দিছি না, কারণ আমার কাছে এখন কোনো উত্তর নাই। যেমন ধরেন যে আপনারা আমার কাছে একটা প্রশ্ন করবেন যে নিনজা আমি আইডি খুলতে যেতেছি, এখন অসংখ্য লোক আমাকে মেসেজ দিছে যে ভাই আমি আইডি খুলবো। এখন সবাইরই তো আর বলা সম্ভব না যে ভাই এই এই সমস্যা, এখন আইডি হইতেছে না। সেই জন্যই আজকে ভিডিওটা করা। আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো ক্লিয়ার হয়ে যেতে পারবেন। আর যারা যারা হচ্ছে গিয়ে নিনজা আইডি অনেকবার অনেকজনে ট্রাই করছেন যে নিনজা আইডি খোলার জন্য, আপনারা পারতেছেন না। নিনজা আইডি এখানে লেখা দেখায় যে you are already submitted, এরকম একটা লেখা দেখায়। এটার কারণ হচ্ছে গিয়া নিনজা শরিকা আইডি খুলতেছে না নতুন করে, এটার প্রবলেম। আর অনেকে হচ্ছে গিয়ে শিফট আসতেছে না, ওই বিভিন্ন সমস্যা ভাই। এখন সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। হাঙ্গারের সমস্যা করবে, নিনজাতে যাও একটু ভালো একটা ফ্যাসিলিটি দিছিল, নিনজাতেও এখন সমস্যা। এখন আস্তে আস্তে সবগুলো সেক্টরে কিন্তু অনেকটা হার্ড করে ফেলতেছে। আপনারা যারা ফ্রিল্যান্সার কাজ করতেন তারা আগে শান্তিতে কাজ করতে পারতেছিলেন, এখন বর্তমানে এসে এখন কিন্তু আসলে আগের মতো কাজ করার কোনো ওইরকম একটা সিচুয়েশন নাই। এই পর্যন্তই হচ্ছে আমার আপডেটটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে প্রতিনিয়ত আমি আপনাদের জন্য ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।